হুম,
সৌন্দর্য থেকে এটা হচ্ছে ভাঙবে না, একদম বাইশ ক্যারেটের স্বর্ণ। এটা হচ্ছে গোল্ডেন জারা, এটাও হচ্ছে জানালার glass এবং চায়না টেম্পার।
হ্যাঁ, পার আমি দেখে হুম,
এই যে চায়না টেম্পার, এই যে প্রত্যেকটা এরকম সিল আছে, পিছনে তার এরকম টপ, এই সামনের সাইডে এরকমের জারা ডিজাইন।
যারা ডিজাইন,
এই ডিজাইনগুলোর একটু ব্যতিক্রমী, যেমন এখানে এক ফুল, হ্যাঁ, আবার আপনি এখানে আর এক ফুল।
হ্যাঁ,
খুবই সুন্দর এবং সিম্পলের ভিতরে অনেক সুন্দর। এই যে এটা ডাবল glass, দুই পাশে এবং দুই পাশেই সিনারি।
এই যে দুই পাশে glass থাকে,
এই যে দেখেন, এই যে এখানে কি নিয়ে আসছি, সেই পাহাড়, নদী, হ্যাঁ, পাহাড়, ঝর্ণা, ঘর বাড়ি।
দুই পাশে সিনারি।
বারান্দায় হচ্ছে আপনার বৃষ্টিতে কিংবা রোদ্রেতে, আলোতে এর কিছু হবে না, কাঠ কিন্তু গুনে খাবে, রং ধরবে, সবকিছুই সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বিভিন্ন ধরনের যে টেম্পার গ্লাস ডোরের লাগানোর কথা ভাবছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা চলে এসেছি লি ডোর অ্যান্ড কোম্পানি এই প্রতিষ্ঠানটিতে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার মাহফুজ ভাই। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা আপনাদের এই যে চমৎকার চমৎকার টেম্পার গ্লাস ডোরগুলো এখন কেমন যাচ্ছে এগুলো?
জি ইনশাল্লাহ মাহে রমজানের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন।
বাহ
আমরা এই রমজানের পবিত্র রমজান মাসে সকলকে কিছু নূতন আকর্ষণ নিয়ে আজকের হাজির হয়েছি।
বাহ, নতুন আকর্ষণ।
জি, আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ এই যে সেই কাঙ্ক্ষিত জানালা বাংলাদেশে একমাত্র আমরাই তৈরি করতেছি।
হ্যাঁ, বাহ,
যে জানালা আপনি দেখেন temper glass, জি এরকমের টেম্পার গ্লাস ডোর দিয়ে এই দুটো চলে যাবে সেই বাংলাদেশের একদম লাস্ট প্রান্ত কক্সবাজার।
temper glass কক্সবাজার চলে যাচ্ছে।
জি, এই দুটো কক্সবাজার এক প্রবাসী ভাই অর্ডার দিছে, তার এই জানালা দুটো, এটি পাঁচ ফিট চার ফিট, হ্যাঁ, এবং এখানে এটা দিয়ে হাতিয়া, হাতিয়া সেই নদীর ভিতরে, সমুদ্রের ভিতরে, এগুলো হচ্ছে, এটাও হচ্ছে জানালার glass এবং চায়না টেম্পার।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এগুলো কি? এগুলো শুধু glass? হ্যাঁ, চায়না টেম্পার আমি দেখে হুম,
এই যে চায়না টেম্পার, এই যে প্রত্যেকটা এরকম সিল আছে এবং এই যে সমুদ্রের সিনারি ঘরে বসে দেখতে পারবে।
বাহ বাহ,
এবং জানালার ঘর পাশ, বাহির, ভিতর পাশ, বাহির পাশ, উভয় পাশেই এরকমের দুটো দুটো glass থাকবে, এ পাশে একটা ও পাশে একটা, হ্যাঁ দুইটা glass থাকবে।
হুম হুম, দুইটা glass থাকবে, চমৎকার।
এবং এটা টেম্পার, এটার মূল সুবিধা হচ্ছে সৌন্দর্য না, সৌন্দর্য থেকে এটা হচ্ছে ভাঙবে না, একটাও ভাঙবে না, বুঝছেন?
হ্যাঁ, হুম, বাহ,
এটা হচ্ছে প্রত্যেকটাই, এই যে কারিশমাই হচ্ছে ভাঙবে না, বুঝছেন?
এই চম হ্যাঁ, বাহ, মানে ভাঙবে না এগুলো। চম চমৎ আর এই যে এটা যে হাফ, এটা কি হাফ লোবান হবে নাকি?
এটাই ভাঙবে না, এটাই হচ্ছে এর প্রধান। একটু যা
এটা কি?
না না না, এটাও জানালার, মানে এটার হাতিয়ায় পাঁচটা যাবে, এটার দুইটা, এটার দুইটা, এটার একটা, এই হচ্ছে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই পাশেও তো বড় বড় দেখতে এগুলো।
এই পাশে হচ্ছে, এ পাশে আমরা এই পাশে একদম সেই বাইশ ক্যারেটের স্বর্ণ নিয়ে হাজির হয়েছি, দেখছেন?
বাহ, এই তো,
জি, একদম বাইশ ক্যারেটের স্বর্ণ। এটা হচ্ছে গোল্ডেন জারা, গোল্ডেন জারা, আপনার গোল্ডেনের উপরে জারা, জারাটা দেখতে খুবই সুন্দর এবং একটু ব্যতিক্রমী ভাই, একটু একদমই ব্যতিক্রমী।
হ্যাঁ, হুম হুম, ব্যতিক্রম, চম, হ্যাঁ,
একটু দরজাটা উল্টাই দেখাও ভাই, কেউ যদি অ্যালুমিনিয়াম নিতে চায়, এই যে দেখেন, এই এখনই চলে যাবে।
হুম,
এটা নরসিংদী, নরসিংদী মেহেন্দিগঞ্জ, মনোহরদি, মনোহরদি থানায়।
হ্যাঁ, নরসিংদী যায় বা মনোহরদি,
এই যে দেখেন পিছনে তার এরকম টপ লাগানো, হ্যাঁ, এবং এই সামনের সাইডে এরকমের জারা ডিজাইন, এরকম অসংখ্য আমাদের কাছে ডিজাইন আছে।
পিছনে এ টপ লাগানো, যারা ডিজাইন, যারা ডিজাইন,
যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
এবং এই জাতীয় ডিজাইন তো কোনো কথাই নাই।
বাহ। তো এই ডিজাইনগুলো দেখার আগে আপনার স্ক্রিনে তো নাম্বার দেয়াই আছে, তারপরেও আপনি একটু মুখে আপনার এই যে লিড ডোর অ্যান্ড কোম্পানির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
হ্যাঁ, জি জি, লিড ডোর, এটা হচ্ছে বাগানবাড়ি আঠারো নম্বর রোড, আপনার কামরাঙ্গীর চর, মাহাদী নগর।
মাহাদীনগর, এখানটায় আপনারা এসে আপনারা দেখে এসে,
জি, এটা আপনার গুলিস্তান থেকে খুবই সহজে আসা, সেকশন আসলে সেকশন থেকে ফজিলাতুন্নেসা কলেজ পাশে আসলেই আমরা নিয়ে নেব।
হুম, হ্যাঁ,
আবার মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আসলেই একদম এখানে নামাই দিবে, এখান থেকে আমরা নিয়ে নেব।
হুম, বাহ, চমৎকার। এই যে এটাও তো জারা ডিজাইন, এগুলো যা, হ্যাঁ, স্মার্ট, চমৎকার,
আচ্ছা, এগুলো যারা, হ্যাঁ, এগুলো খুব স্মার্ট, স্মার্ট যারা, স্মার্ট যারা, জি, দেখতে খুবই সুন্দর এবং সিম্পলের ভিতরে অনেক সুন্দর।
বাহ, চমৎকার,
এগুলোকে স্মার্ট, আপনি দেখেন সাদার সাথে সাদার কম্বিনেশন, জি, একদম আপনার বাসার সৌন্দর্যটা ফুটিয়ে তুলবে।
সাদার সাথে সাদা ম্যাচিং করা, হ্যাঁ, ওকে, সৌন্দর্য তো ফুটিয়ে তো
এবং এগুলো চায়না টেম্পার দিয়ে করা, প্রত্যেকটা চায়না টেম্পার, চায়না লোগো আছে।
চায়না টেম্পার দিয়ে করা, বাহ।
জি,
তো এইবার একটু আমরা একটু দাম দরগুলো জানি, মানুষ তো দাম দরটা জানতে চায়
দাম দরগুলো এই এই যারা যারাগুলো আমরা বেচতেছি পনেরো হাজার টাকা, এরকম একটা ডিজাইন নিলে সাড়ে পনেরো হাজার টাকা আপনার থানা শহর পর্যন্ত পৌঁছানো।
পৌঁছানো পর্যন্ত।
জি
মানে এইটা এক পাশে যারা, এক পাশে ডিজাইন, এটা হলো কত?
জি, সাড়ে পনেরো।
সাড়ে সাড়ে পনেরো,
আর এগুলো হচ্ছে সাড়ে চোদ্দো। গোল্ডেনের একটু দাম বেশি, হ্যাঁ, গোল্ডেনের দাম অলরেডি অনেক বাড়াই দিছে এবং এর লকটারও দাম বেশি।
গোল্ডেনের দাম বেশি। এইটা হচ্ছে, এইটার সাথে তো কি কি থাকবে দরজার সাথে?
এটার সাথে ভিতরে সিটকানি আছে এবং এই সামনে যারা, এবং এখানে লক, হ্যান্ডেল, হ্যাঁ, অল কমপ্লিট।
হুম হুম
কিছু বলতে কিছুই না, মানে সব থাকবে, তার কিছুই কিনতে হবে না, শুধুমাত্র লোহা তার প্র্যাক এটাই লাগবে, আর কিছুই লাগবে না।
হুম, ও এইটাই লাগবে, বাহ, আর কিছুই না।
এবং আমরা এই যে আমরা একটু আকর্ষণীয় দেখাচ্ছি, এখানে দেখেন এই ডিজাইনগুলোর একটু ব্যতিক্রমী, যেমন এখানে এক ফুল, হ্যাঁ, আবার আপনি এখানে আর এক ফুল
হ্যাঁ, হুম, বাহ, চমৎকার,
দেখেন। লিড ডোর মানেই একটু ব্যতিক্রমী, বুঝছেন, কমন না।
ব্যতিক্রমী জিনিস এই।
আপনি মার্কেটে কিন্তু এরকম পাবেন, মার্কেটে এই যে কথা আছে না, কয় উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
হুম, হ্যাঁ, সদরঘাট, হ্যাঁ
এখন তো সদরঘাট না, এখন পদ্মা সেতু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরগুলো এখন পদ্মা সেতু, আর এটা হচ্ছে সদরঘাট। এই হচ্ছে চায়না, চায়না ডিজাইন, দেখেন চায়না ডিজাইন, ওই ভিতরে আলোটা কিন্তু দেখা যায়, চায়না ডিজাইন লাগাইলে এই যে একটাই সমস্যা, ভিতরে আলো দেখা যায়, বুঝছেন?
হুম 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 হুম,
কিন্তু এইগুলোর ভিতর থেকে ওই পিছনে কি আছে কোনো আলো দেখা সম্ভব নাই।
আলো দেখা যাবে।
এখানে কি দিছি, সেই আইফেল টাওয়ার প্যারিস নিয়ে আসছি।
হুম, বা
আবার পিছনে কি আছে,
বা সাদা একদম, এটা পিছু
ও এটা সাদা, এটা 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 সাদা নিবে, সাদা না, এটার উপরে জারা সেট হবে।
যারা সেট হবে।
জি।
বা হুম,
আবার এখানে দেখেন, এখানে কি নিয়ে আসছি, সেই পাহাড়, নদী, হ্যাঁ পাহাড়, ঝর্ণা, ঘর বাড়ি, একদম সবকিছু নিয়ে আসছি।
বা
আবার এটার পিছনে,
হুম, বাহ, এটার পিছনে ঝর্ণা আছে, চমৎকার। হ্যাঁ, লিড
জি, এটা শুধু লিড ডোরেই সম্ভব। আপনি এক একটায় এক একটা ডিজাইন, একটা দরজায় আপনি দুইটা ডিজাইন নিতে পারবেন, বুঝছেন?
দুইটা ডিজাইন নিতে পারবে।
জি, একটা দরজায় দুইটা ডিজাইন নিতে পারবেন, যেটা এরকম, এটা লিড ডোরেই সম্ভব।
হুম,
হ্যাঁ,
আর এইবার একটু এই যে ইয়ের ডাবল টেম্পারের যে জানালাগুলো,
জানালা, জি, এই এই জানালা সম্পর্কে আবার একটু বলি।
হ্যাঁ,
আমরা আপনার জানালার গ্যাপ এর মাপ দিবেন, একদম সহজ, জানালার গ্যাপের মাপ দিবেন, আমরা এভাবে রেডি করে আপনার থানা শহরে মালটা পৌঁছে দেবো।
হুম হুম
নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, ওখানে মাল যাবে, দেখে আমরা আপনারা ওখান থেকে মালটা নিয়ে নেবেন।
হুম,
এটারে তিনটা তিনটা আপনার জিনিস আপনি বাহির বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে প্রথমত টেম্পার, এবং এরকমের এই যে four M M four M M দুইটা glass, দুইটা glass, হ্যাঁ এইটা একটু দেখাও, এটা দেখাও, ডাবল glass, এই যে এটা ডাবল glass, দুই পাশে এবং দুই পাশেই সিনারি, এই যে দেখেন, এই যে দুই পাশেই সিনারি, এই ভাই সমান সিনারি, একক সিনারি দিয়ে নিছে।
four M M four M দুইটা glass, দুইটা glass, এই যে দুই পাশে glass থাকে, দুই পাশে সিনারি বা একই একই রকম নিয়েছে।
হ্যাঁ, এবং অন্যান্য ভাইরা আছে যারা সামনে একটা নেয় পিছনে একটা নেয় এরকম।
হুম, দুইটা দুই জায়গায় নিতে পারবে এটা।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই টেম্পার করা, যা ভাঙবে না, এটা উটা বাচ্চারা বল টল করতে পারে, কেউ একটু টাক দিয়ে মোবাইল টোবাইল নিয়ে যেতে পারে, এই ধরনের বিভিন্ন রকম সমস্যা হয়, যেটা এখানে সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম
আবার যদি কেউ মনে করে যে এটা একটাই সমস্যা, শুধু বাহির দেখতে পাবে না, বাহির দেখার জন্য আমরা এখান থেকে একটু এরকম রেখা টেনে, যেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, রেখা টেনে একটু ফাঁকা করে দিলে আবার আপনি বাহিরেও দেখতে পাবেন।
হুম হুম, বাইরে দেখতে পারবে।
জি, এগুলো হচ্ছে সাড়ে সাতশো টাকা স্কোয়ার ফিট আপনার ডেলিভারি সহ।
এগুলো কত করে পড়ছে? ডেলিভারি সহ সাড়ে সাতশো টাকা স্কোয়ার ফিটে।
জি
এগুলো করছেন স্কোয়ার ফিটে, আর দরজাগুলো হচ্ছে ফিক্স রেটে, পার পিসের রেটে।
জি, পিস পার পিস। জি জি,
তো আপনাদের অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অর্ডার করার নিয়ম, আমাদের কাছে এই মুহূর্তে গোল্ডেন, ব্ল্যাক এবং সিলভার অনেক মাল আছে, আপনারা অসংখ্য ডিজাইন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো।
হুম হুম
নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল চলে যাবে আপনার থানা শহরে আমাদের কুরিয়ার অফিসে, ওখানে দেখে আপনারা টাকা পে করে নিয়ে যাবেন।
হুম, বাহ,
কোনো সমস্যা থাকলে আমরা আবার মালের যদি সমস্যা আমরা রিটার্ন দিয়ে দেবো, একদম নিশ্চিন্তায় নির্ভয়, আপনি নিশ্চিন্তায় নির্ভয় নেবেন, কোনো হেজিটেশন করার দরকার নেই।
হ্যাঁ, বাহ, ওকে, চমৎকার। এই যে জিনিসগুলো এবং এই যে লিড ডোর এন্ড কোম্পানি জারা ডিজাইন এবং বিভিন্ন টেম্পার গ্লাস ডোর,
এবং এই যে এই যে এখানে দেখেন আমাদের এখানে কিন্তু আমাদের দেখেন পাঁচটা কবজা দেওয়া আছে, বুঝছেন? এই যে আপনি দেখতে চাইলেন, এই যে পিছনে সিটকানি, এবং এই যে দেখেন সুন্দর সুন্দর পাঁচটা কবজা দেওয়া আছে, ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কবজা, এগুলোর মধ্যে পাঁচটা কবজা থাকবে।
জি,
এগুলো চাইলে বেডরুমে ইউজ করতে পারবে, তাই না?
বেডরুম, বেডরুম, তারপরে কিচেন, পার্টিশন, বারান্দা, হ্যাঁ আপনি সমস্ত জায়গায় ইউজ করতে পারেন।
হ্যাঁ
এবং সবচেয়ে আপনার কি ইতে বারান্দা, বারান্দা হচ্ছে আপনার বৃষ্টিতে কিংবা রোদ্রেতে আলোতে এর কিছু হবে না, কাঠ কিন্তু গুনে খাবে, রং ধরবে, সব কিছুই সমস্যা হয়ে যাবে, কিন্তু এগুলোর কিছুই হবে না।
হ্যাঁ, এগুলো কিচ্ছু হবে না। এবং আপনারা যারা এই যে বাড়ি নির্মাণ করেছেন, দরজা লাগবে, স্ক্রিনে এই লিড ডোর এন্ড কোম্পানির যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে ডায়াল করে অথবা মেসেজ দিয়ে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই ধরনের দরজা জানালাগুলো নিয়ে নিতে পারেন।
জি
আপনার বাড়ি যেখানেই হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমস্ত জায়গায় এই লিড ডোর এন্ড কোম্পানি একদম নিজেদের খরচে পৌঁছায় দিবে, তাই তো?
ইনশাল্লাহ।
চমৎকার। তো আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।